আমরা এতদিন জেমিনির সাথে চ্যাট করে অথবা ভয়েসে কথা বলেছি, এখন থেকে আমরা জেমিনির সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলবো। ভিডিও কলে জেমিনিকে দেখিয়ে আমরা যে কোনো জিনিসের সমাধানও নিতে পারবো। যে কোনো জিনিসের অরিজিনাল নাকি কপি, এর দাম কত টাকা, বেশ কিছু সমাধান আমরা জেমিনি থেকে নিতে পারবো ভিডিও কলের মাধ্যমে। জেমিনির সাথে ভিডিও কলে কথা বলার জন্য আপনাকে প্রথমেই জেমিনি যে অ্যাপসটি রয়েছে, এই জেমিনি অ্যাপসটাকে আপনাকে আপডেট দিয়ে নিতে হবে। আপডেট দিয়ে নেওয়ার পর নিচের দিকে ভয়েস নামে যে অপশনটি রয়েছে, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার বাম পাশে যে ভিডিও আইকনটি রয়েছে, এই ভিডিও আইকনটিতে একটি ক্লিক করব।
হ্যালো জেমিনি, তুমি কি স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ এটা কিসের ছবি বলতে পারো?
অবশ্যই। স্ক্রিনে SX9 wireless মাইক্রোফোনের ছবি দেখা যাচ্ছে। এটি কি আপনার মাইক্রোফোন? আপনি কি এই বিষয়ে কিছু জানতে চান?
হ্যাঁ, আমি জানতে চাই যে এই মাইক্রোফোনটি কী কাজে ব্যবহৃত হয়।
এই মাইক্রোফোনটি মূলত ভিডিও রেকর্ডিংয়ের জন্য ব্যবহার করা হয়, যেমন মাইনাস ইন্টারভিউ, লাইভ শো বা ভ্লগিংয়ের সময় শব্দ পরিষ্কারভাবে রেকর্ড করার জন্য এটি বেশ উপযোগী। আপনার কি এই মাইক্রোফোনটি ব্যবহার করার কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ, তবে আমি এটি জানতে চাই যে মাইক্রোফোনটার দাম কত টাকা হতে পারে।
বেশিরভাগ দোকানে এই মাইক্রোফোনটির দাম 1000 থেকে 1500 টাকার মধ্যে থাকে। তবে দাম কিছুটা কম বেশি হতে পারে।
স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছ এটা কিসের ছবি?
ওহো, এটা একটা মাল্টিমিটার। এটা দিয়ে ভোল্টেজ, কারেন্ট, রেজিস্ট্যান্স এসব মাপা হয়। আপনার কি এটা নিয়ে কিছু জানার আছে?
সাধারণত এটার দাম কত টাকা হতে পারে?
DT9205A মডেলের মাল্টিমিটারের দাম সাধারণত 500 থেকে 800 টাকার মধ্যে হয়ে থাকে। তবে স্থানভেদে দাম কিছুটা কম বেশি হতে পারে।
500 থেকে 800 টাকা কি অরিজিনালটার দাম হতে পারে নাকি কপিটার দাম?
এই দামে সাধারণত অরিজিনাল মাল্টিমিটার পাওয়া যায়।
আমরা জেমিনিকে আরও একবার পরীক্ষা করে দেখব।
স্ক্রিনে একটি ছবি দেখা যাচ্ছে, এটা কিসের ছবি?
স্ক্রিনে একটি প্লায়ার্স দেখা যাচ্ছে।
হ্যাঁ, আমার জানার আছে এটা কি কাজে ব্যবহৃত হয়।
প্লায়ার্স মূলত তার বা ধাতব বস্তু শক্ত করে ধরা, বাঁকানো বা কাটার জন্য ব্যবহার করা হয়। এটা বিভিন্ন সাইজের স্ক্রু বা নাট ঘোরানোর কাজেও লাগে।
এইভাবে আপনারা জেমিনিকে ব্যবহার করে যে কোনো বস্তুর নাম অথবা দামও জানতে পারবেন ভিডিও কলের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।